সম্মানিত ভিউয়ার্স, আজকে নতুন আরেকটি প্রোডাক্টস নিয়ে চলে আসছি। এটার নাম হচ্ছে ডিলডো। এটা অত্যন্ত ভালো মানের প্রোডাক্ট, অরিজিনাল রিয়েল পেনিসের মতোই দেখতে পাচ্ছেন। রগা ভাসা ভাসা এবং নরম তুলতুলে। এটা অনেক দিন ইউজ করতে পারবেন। এটা 9 থেকে 10 বছর টানা ইউজ করতে পারবেন। এটা মাথাটা অনেক সফট, অরিজিনাল পেনিসের মতোই। যারা বিদেশে থাকে তাদের পার্টনার বাড়িতে একাকিত্ব জীবন পার করছে, পরক্রিয়ায় লিপ্ত থাকছে, তাদের জন্য এটা খুবই কার্যকারী একটি প্রোডাক্ট। অনেক বোনেরা পরক্রিয়ায় লিপ্ত হয়ে যায়, এই প্রোডাক্টের মাধ্যমে তাদের রিয়েল পেনিসের স্বাদ গ্রহণ করতে পারে। এই জন্য আমরা এই প্রোডাক্টটা নিয়ে আসছি শুধু পরকীয়া থেকে বাঁচার জন্য। তাই আজই আমাদের সাথে যোগাযোগ করেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, হোয়াটসঅ্যাপ এবং ইমোতে বিস্তারিত জানতে। খুবই ভালো মানের প্রোডাক্ট, সারা বাংলাদেশে আমরাই একমাত্র ডেলিভারি দিয়ে থাকি। এই প্রোডাক্টটা অনেকেই নিয়ে বলছে খুবই ভালো মানের প্রোডাক্ট। আমরা সীমিত প্রোডাক্ট নিয়ে আসছি, পরে অর্ডার দিলে আমরা আপনাদের দিতে পারবো না, তাই আজই যোগাযোগ করেন। খুবই ভালো মানের প্রোডাক্ট এটা। অনেকে মনে করেন এটা আমরা আমাদের কাছে কিভাবে দেবে, আমরা হোম ডেলিভারি করে থাকি সারা বাংলাদেশে। তো আপনি এই প্যাকেটটি পাওয়ার সাথে সাথে চেক করে অবশ্যই মালটি দেখে নিতে পারবেন, তারপর পেমেন্ট করতে পারবেন। তো এটা কীভাবে ইউজ করতে হয় সেটা আপনাদের দেখাবো। আপনারা চাইলে পারে আপনাদের ফ্লোরে এবং খাটের কাটে এবং দেওয়ালে আলতোভাবে চাপ দিলে লেগে যাবে। খুবই ভালো মানের প্রোডাক্ট এবং সব অরিজিনাল রিয়েল পেনিসের স্বাদটা পাবেন। দেখতে হুবহু পেনিসের মতোই। যারা পরকীয়ায় লিপ্ত হয়ে যায় তাদের জন্য এই প্রোডাক্টটি। বিদেশে ভাইয়েরা বসে বসে টেনশন করেন যে আমার পার্টনার কি না কি হচ্ছে। যাই হোক, এই প্রোডাক্টটি আপনারা ব্যবহার করলে পরকীয়া থেকে মুক্তি পাবেন এবং খুবই উপকৃত হবে আপনার পার্টনার। তো আজই যোগাযোগ করেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো আমাদের এই প্রোডাক্টটি অনেক দিন টেকসই করবে, সিলিকনের তৈরি, তাই ফেটে যাবে না, ভাঙবে না, মচকাবে না। ইজিলি 9 থেকে 10 বছর ব্যবহার করতে পারবেন। খুবই ভালো মানের প্রোডাক্ট। বাংলাদেশে আমরাই প্রথম প্রোডাক্টটি নিয়ে আসছি। তো দেখতে পাচ্ছেন কিভাবে লেগে আছে। এটা আমাদের প্যাকিং।
এটা থেকে আমরা বের করে দেখাচ্ছি আবার। এটাতেই আমরা ডেলিভারি ম্যানের কাছে এভাবেই সিকিউরিটিভাবে দিয়ে থাকি, কেউ বুঝতেই পারবে না ভিতরে কী আছে, শরমের কিছু নাই। তাই আজই যোগাযোগ করুন। ধন্যবাদ পাশে থাকার জন্য।